আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 5ই জুন 2025, ঈদের দুই দিন আগেই আমি লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে ঈদে এখনো বাড়ি যান নাই বা রাস্তায় পড়ে আছেন, এই জন্য আসলাম। খবর নিই, আমিও বাসায় যাব। রাস্তার পরিস্থিতির অবস্থা কিরকম জানি না। আপনারা লাইভটি শেয়ার করবেন, দেখবেন এবং জানাবেন আমাকে রাস্তার পরিস্থিতি কেমন আছে। এখন বাজে প্রায় 1টা বাজে। কে কোথায় কি অবস্থা আছেন একটু জানাবেন। আর এইদিকে রাস্তার অবস্থা তেমন একটা বেশি ভালো না। আজান শেষ হলে কথা বলতেছি, লাইনে থাকুন সবাই। কি লাইফে তো কাউকে দেখা যাচ্ছে না, লাইফে কি কেউ নেই?
Thank you ভাই লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য। হ্যাঁ, আপনি ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন যে কে কি পরিস্থিতিতে আছে। আমি এখনো বের হইতে পারিনি, রাস্তার প্রচুর জ্যামের কারণে। হয়তো গাড়ির শব্দ শুনতেছেন কিনা জানি না। আপনি কি বাসায় আছেন নাকি শহরে আছেন একটু জানাবেন। রাস্তার পরিস্থিতি, কোন জেলা থেকে বলতেছেন, কোথা থেকে বলতেছেন একটু জানালে খুশি হব। কমেন্টে করে জানাবেন। সবার আগে জানাবেন যেটা আমার সাউন্ড কোয়ালিটিটা কেমন বোঝা যাচ্ছে আপনার কাছে। এই ঈদে জ্যামের অবস্থা খুব প্রচুর খারাপ। মানে গাড়ি যদি রাস্তায় থেমে থাকে, রোদ হয়, বৃষ্টি হয়, যাওয়ার সমস্যা হয়ে যাবে, মানুষের জনগণ অনেকজনই ভিজে যাবে। কেউ কিন্তু গাড়িতে নেই, সবাই দেখেন গাড়ির থেকে অনেকেই গাড়ির জন্য দাঁড়ায় রয়েছে, ওয়েট করতেছে গাড়ির জন্য। আকাশের অবস্থা মেঘলা, বৃষ্টিও পড়তেছে দু এক ফোঁটা, দু এক ফোঁটা বৃষ্টিও পড়তেছে।
আমি ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকালকে শুক্রবার, আগামীকালকে পবিত্র জুমার দিন আমি সকালে বের হবো আল্লাহর নাম নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারের কাছে ফিরে যেতে পারি সুন্দর সুন্দরভাবে, সুস্থতার সহিত আমি আমার ফ্যামিলির সাথে ঈদ করব, এটাই আশা, তাদেরও আশা, আপনাদেরও আশা, আমারও আশা, সবারই একটাই আশা যে আমরা সবাই মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবার সাথেই ঈদ করা, এক ঈদগাহে নামাজ পড়া। আসলে বছরের প্রতিটা বছরে একটা করে আমাদের ঈদ আসে, এটা অন্যতম আনন্দ। যারা আমরা সকলের জীবনে বয়ে আনুক অটুট ভালোবাসা ঈদ। আর সর্ব থেকে একটা বেশি কথা মনে পড়লো আমার, যেটা প্রতি বছরে আমরা বাইক অ্যাক্সিডেন্টে অনেক যুবক মৃত্যুবরণ করেন। এটা আসলেই ঠিক নয়, যদিও মৃত্যুটা আল্লাহর হাতে, সাবধানে সহিত গাড়ি চলাফেরা করা। বাইক পেলে তো আমরা অনেকেই মনে করেন যে হাতে আজরাইল ঢোকায় রাখি পকেটে, আসলে এরকমটা না করে বাইক অনিয়ম অগতি নিয়ে না চালাটাই আমাদের জন্য বেটার হবে, কারণ একদিন দুর্ঘটনা সারা জীবনের কান্না। সচেতন হই নিজেই এবং অন্যকে রাস্তায় চলার সুযোগ করে দিই, এটাই আমাদের কর্তব্য। আমার ভিডিওটি কি লাইক দিচ্ছেন না, শেয়ার করেন এবং জানিয়ে দেন, পাশের লোকদেরকে জানিয়ে দেন, বন্ধু বান্ধবকে জানিয়ে দেন।
ভিডিওতে মাত্র একজন লাইক করছে, সে হলো পলাশ পাত্রা। পলাশ পাত্রা ভাই, Thank you Palash Patra ভাইকে, উনি সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটিকে, ধন্যবাদ। আরও আশা করি দুই চারজন করবেন, করলে হয়তো খুশি হব, কারণ আপনাদের এই সাবস্ক্রাইবের কারণে আমার চ্যানেলটা আজকে একটু উপরে উঠতে পারে। বেশি না, আমাকে 5টা সাবস্ক্রাইব হলে আমার চ্যানেলটা আজকে একটু র্যাঙ্কিংয়ে উঠে যাবে। আপনারা যদি একটু করেন আশা করি ভালো হবে। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনি একটু আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সুযোগ করে দেন, চ্যানেলটাকে একটু বড় করার জন্য সুযোগ করে দেন। বন্ধুরা, এই মুহূর্তে বৃষ্টি আসতেছে, আপনারা দেখতেছেন হয়তো অনেকেরই এখন যানজট অবস্থার কারণে বাইরে অনেকে আছে, সবাই তো আসতেছে না, হয়তো অনেকে বৃষ্টির জন্য খুব কষ্ট যায়, ছাতা হয়তো কারো নাই, কারো আছে। দেখেন বৃষ্টি পড়তেছে এই যে বানার উপরে। ধন্যবাদ, আজকের লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। আগামী লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।